আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। মাহে রমজান, সবার শুভকামনা, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই দোয়াই কামনা করি। আল্লাহ হাফেজ। মানুষ নিজেকে কি মনে ভাবে, নিজের কাছেই নিজে প্রশ্ন করলে বোঝা যায় যে আমি কি, আমি কেমন, কোথায় থেকে আলাম, কোথায় চলে যেতে হবে। দুনিয়ায় চিরদিন কেউ থাকবে না। মানুষের ভাবা উচিত, কিন্তু সবাই তো সেটা ভাবে না। এই যে মাহে রমজান মাস, অনেকে হয়তো কোনো কিছু জুটতে পারে না, হয়তো অভাবে দিন যাচ্ছে, তারও চলে, আল্লাহ চালায়। যার সব কিছু আছে, তৌফিক আছে, তারও চলে। আসলে আমরা যারা অর্থবিত্ত, টাকা পয়সা আলা মানুষজন আছি, গরিব দুঃখীর মাঝে যদি আমরা পাশে দাঁড়াই, তাদের এইটা দেখে শুনে তাদের কিছু আর্থিক সহযোগিতা করা যায়। এইটাই মুসলমানের ধর্ম, আল্লাহ পাক খুশি হয়। আসলে যার যার স্বার্থ সেই সেই ভাবে, কারোর স্বার্থ কেউ দেখে না। তাই আমি মনে মাঝে মাঝে নিজের কাছে প্রশ্ন করি যে দুনিয়াটা কি হলো, কি দেখছি, এখন কি দেখতেছি। মানুষের পাশে দাঁড়াতে পারি না, এটাই ব্যর্থতা। আর্থিক অবস্থা নাই, তার কারণ নিজেই চলতে পারি না, মানুষের পাশে দাঁড়াবো কিভাবে? আসলে আমার দুর্ভাগ্য কপাল, নিজেই অনেক সময় সাংসারিক দিক দিয়ে হিমশিম খাচ্ছি। বিনোদনগুলো করি মানুষকে খুশি করার জন্য, কিন্তু তেমন কিছু নাই যে তাই দিয়ে খুশি করব। তাই মনের ভালো মন্দ পাঁচটা কথা, মানুষকে যদি কিছুটা সান্ত্বনা দেওয়া যায়, এই আশাই প্রত্যাশা প্রত্যাশা করি। আসলে অনেক সময় ভাবি, আমরা যারা আছি আর্থিক সহযোগিতা, কত টাকা পয়সা কত কিভাবে চলে যায়, আসলে মানুষ জিনিসটা ভাবে না। মানুষ যদি কিছুটা ভাবতো, মানুষের ভালোবাসা মানুষের যদি কিছুটা দিত, হয়তো মানুষের মনটা খুশি হইতো, আল্লাহ পাক খুশি হইতো। অনেকের বাড়ি হয়তো ইফতারিও জোটে না। মানুষ মনে করতে পারে যে না, মানুষ এখন অভাবে নাই, আসলে অভাবে আছে, মানুষ দেখতে পারে না, এইটাই তাদের ব্যর্থতা। যার যার স্বার্থ সেই সেই নিয়ে চলে, এই জন্য দেখতে পারে না। মানুষ কতটা নিকৃষ্ট হয় মানুষ সমাজে সেটা পরিচয় পাওয়া যায়। অনেক অনেক উদাহরণ, অনেক অনেক জিনিস সামনে পরে দেখি, দেখে ও বলা যায় না, তার কারণ সেটা যার যার ব্যাপার। কারুর ভালো কেউ চায় না, কারুর কেউ ভালো থাকুক সেটাও চায় না। সমাজটা ভারী একটা নিকৃষ্ট হয়ে গেছে। আল্লাহ পাক সমাজের মানুষ ভালো থাকুক আল্লাহ পাক চায়, কিন্তু সমাজের মানুষ কোন ফিলি ভালো থাকবে সে জিনিসটা তারা দেখে না। তার কারণ তারা নিজেরে নিজে চেনে না, অন্যেরে চেনে না। সমাজের মানুষ কিভাবে সমাজ সমাজের মানুষকে দেখবে? সমাজই তো ঠিক নাই, সমাজই বেঠিক। এই সমাজে প্রায়ই দেখি সমাজের কোনো একটা সামাজিকতা, আইন শৃঙ্খলা কোনো কিছুই আমার চোখে পড়ে না। এটা আমাদের ব্যর্থতা। তাই যার যার ব্যাপার তার তার কাছে, সেইভাবেই মানুষ চলাফেরা করে। কারোর কথা কেউ তো শোনে না। তাই আর কি আর বলার আছে, চোখ বুজে থাকতে হবে, নীরবে থাকতে হবে।
এই ছাড়া আর কি বলার আছে? আমার কথাগুলো যদি কারুর খারাপ লাগে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।